অভিযোগ, তিনি গ্রামের সুন্দরী মহিলাদেরকে ডেকে নিয়ে রাতের বেলা দেহভোগ করতো, তাদের স্বামীরা কিছু বললে তাদের মারা হতো এবং ওই মহিলা যদি না যেতে চাইতেন চাইতেন তাহলে চুলের মুঠি ধরেও টেনে নিয়ে যাওয়া হতো। কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা দেখেছি, এটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দিনে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের প্রকল্পের অ্যামাউন্ট বাড়িয়েছে, সন্দেশখালির যে মা ঘরের লক্ষ্মীরা তারা বাইরে বেরিয়ে এসে যে অভিযোগ এনেছে, এ বাংলার লজ্জা। রাজনৈতিকে রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে যত তাড়াতাড়ি বর্জন করা যায়, এই লজ্জা ঢাকার জন্য আমাদেরকে সরিয়ে দিতে হবে। একজন ব্লকের নেতা তিনি ক্যাডার ক্যাডার তৈরি করে রাখতে হয়, সেই ক্যাডারদের মনকে দেহভোগ করার জন্য বাংলার ওই সন্দেশখালির এলাকার মানুষের মায়েদের এবং বোনেদের সম্মানহানি করার প্রস্তাব দিত। তানারা অভিযোগ করছেন যে তানারা যেতে যদি না চাইতেন তানাদের চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া হতো, তানাদের মারধর করা হতো এবং রাতের পর রাত তানাদের দলীয় কার্যালয়ে রেখে দিয়ে তানাদের দেহ ভোগ করা হতো। এই অভিযোগটা শুধু আমরা না, এইটা শোনার পরে আমাদের লজ্জা লাগছে। এ বাংলার মতন একজন নাগরিক হিসাবে, এই ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমরা লজ্জা বোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে এ বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলার মেয়ে আজকের যে লজ্জায় পড়ছে, তাদেরকে যেভাবে অত্যাচারিত করতে দেখতে পাচ্ছি এই দলের একাধিক নেতা নেত্রীরা করছেন, তাহলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমারও একটা জিজ্ঞাসা চিহ্ন রইল।
তাহলে কি এই যে সন্দেশখালি পশ্চিমবঙ্গের যে রাজ্য, এই রাজ্যের একটা অন্তর, সেখানে এই যে ব্রিটিশ শাসনের মতো একটা মানে নির্লজ্জ একটা ব্যবস্থাপনা চলতো এবং এটা চালাতো কি এই শাহজাহান শেখ?
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় বা শাহজাহান শেখরা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকরা বলেন যে ওনারা নাকি শাহজাহান শেখ হচ্ছে ওনার দলের সম্পদ। সেই সম্পদকে ঢাকার জন্য বর্তমান পরিস্থিতিতে যেভাবে ওইভাবে আছে এবং ওখানকার সাধারণ মানুষ তার যে কার্যকলাপ, তিনি তো মানুষকে কণ্ঠরোধ করে রাখতো, মানুষের অধিকারকে হরণ করত, গণতন্ত্রকে তোষণ করত। আজকের মানুষ আস্তে আস্তে জাগছে এবং তানারা যে প্রশাসনের দ্বারস্থ হতো, প্রশাসন কিভাবে তানাদের সঙ্গে মানে ব্যবহার করেছেন সেটাও আজকের বলছে। আমরা মনে করছি এই শাহজাহান শেখ বা এরম শাহজাহান শেখের মতন এ বাংলাতে অলিতে গলিতে প্রচুর শাহজাহান শেখের মতন নেতারা আছে, তারা একদিন জনগণের রোষে, জনগণের যে গণতন্ত্র প্রক্রিয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে একদিন আইন এবং জনগণ তাদের একটা এই যে সাজা বা বিচার ব্যবস্থাকে জাগ্রত করার একটা জায়গা তৈরি করবে।
এই যে।
সন্দেশখালির বেশ কিছু মহিলারা ক্ষোভে ফুঁসছে, তারা অভিযোগ করছে যে বেতাজ বাদশাহ সন্দেশখালী শেখ শাহজাহান বছরের পর বছরের পর বছর সুন্দরী মহিলাদের দেহ ভক্ষণ করতো এবং পুলিশ প্রশাসন তাহলে কি করতো বছরের পর বছর? পুলিশ প্রশাসন কি দেখতো না, কি বলবে?
দেখেন, যবে থেকে এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে, সে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা থেকে এই যে শাহজাহান শেখ শওকাত মোল্লাদের নামে কি কুরুচিকর বক্তব্য দিয়েছেন আপনারা জানেন। প্রশাসনিক বৈঠক থেকে শওকাত মোল্লাদেরকে বলেছিলেন, তুই তো বোম বাঁধিস, কিন্তু ওই বোম বাঁধা ব্যক্তিটাই ওনার কাছে মহান, রাজ্য স্তরের নেতা করে দেয়। এই তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে যত বড় সন্ত্রাসী করে তার তার স্থান এই দলে ততটাই বিস্তার হয়, এটাই তার প্রমাণ। আর যে অভিযোগটা ওখানকার মানুষরা করছেন, ওখানকার মায়েরা করছেন, বোনেরা করছেন, একজন মায়ের তার সম্মানার্থে তার যে মানে ইজ্জত বা সম্মান তার কাছে বড়, সেই সম্মান যেভাবে তারা লুণ্ঠন করত, হরণ করত, তিনি বাধ্য হয়েছেন তার ইজ্জতকে কিভাবে বুলান্বিত করতেন এই শাহজাহান শেখদের মতন মানুষেরা, সেটা আজকের এই সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছেন। আমি সেই সমস্ত মায়েদের বলবো, আইনের উপরে আস্থা হারাবেন না, গণতন্ত্রের উপরে আস্থা হারাবেন না। আপনাদের লড়াই, আপনাদের গণতন্ত্র প্রক্রিয়ায় যে লড়াই করছেন, আমরা ভাঙড়বাসী হিসাবে আপনাদেরকে সম্মান জানাই এবং আপনাদের পাশে জানানো দাঁড়ানোর জন্য আমরা অবশ্যই আপনাদের পাশে যাওয়ার জন্য আমরা তৈরি আছি।